মনে রবে কি না রবে আমারে। শুধুই দর্শক মণ্ডলী, আসলে মনে রাখার জন্য, মনে করার জন্যই আমরা আপনাদের সাথে হাজির হই। আমরা চলতে চলতে যে জায়গাগুলোর মধ্যে যাই সেই জায়গাগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তেমনি একটা জায়গায় আমরা উপস্থিত হয়েছি, যেটা কেরানীগঞ্জের হযরতপুরের বালুরচর গ্রামে। সেই বালুরচরের একটা রাস্তা আপনাদের দেখাবো। বৃক্ষ আমাদের যে কত উপকারী এবং এই জনপদের মানুষ যে এই বৃক্ষর সাথে কতটা সম্পৃক্ত সেটাই আপনাদের দেখাবো। একটা রাস্তাকে কতটা সমৃদ্ধ করতে পারে সেটাকে আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা সেই রাস্তাটা আপনাদের দেখাই। চলুন তাহলে আমরা সেই রাস্তার দিকে চলে যাই, রাস্তাটাকে একটু দেখাই। আমি যে জায়গাটা, যে রাস্তাটার মধ্যে প্রবেশ করতেছি সেটা হলো, আমি উত্তর বালুরচরের যে ব্রিজটা আছে, ব্রিজটা থেকে আমরা একটু হেঁটে হেঁটেই যাচ্ছি। এই আমরা রাস্তার পথ ধরে হাঁটছি, রাস্তার এই পথ ধরে হাঁটছি আমরা আসলে একটা বাইকের মাধ্যমে, কারণ অনেক বড় রাস্তা, রাস্তাটা দেখানোর জন্য আসলে যে বাইকটা আমরা ইউজ করেছি। ইনশাল্লাহ আমার সাথে আছে কেরানীগঞ্জ মডেল থানা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি হাসান আলী। আমরা এই রাস্তাটাকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা যে রাস্তাটার মধ্যে প্রবেশ করলাম সেটা আপনার বালুরচরের রসুলপুর গ্রামে আমরা প্রবেশ করেছি। রসুলপুরে এই রাস্তাটি অবস্থিত। এই দেখুন, আপনার যদি আমরা আরেকটু এইভাবে দেখতে চাই, এই দেখুন রাস্তার দুপাশে শুধু সারি সারি আপনার মেহগনি, করই, বিভিন্ন প্রজাতির গাছ এই এলাকায় বা এই রাস্তাটায় লাগিয়েছে। রাস্তাটা কতটা নিরিবিলি, এই রাস্তাতে না আসলে আসলে কেউ বুঝতে পারবে না যে কতটা সমৃদ্ধ করেছে, কতটা এই প্রচণ্ড তাপদাহের মধ্যে এখানে স্বস্তির নিঃশ্বাস নেওয়া যায়। এই জায়গাটা না আসলে আপনারা আসলে বুঝতে পারবেন না। সেই জায়গাটাকে আপনাদের দেখানোর জন্য শুধু দর্শক মণ্ডলী, আমরা প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, কেরানীগঞ্জে বা কেরানীগঞ্জের বাইরেও আমরা বিভিন্ন জায়গায় চলাফেরা করি। সেই জায়গাগুলোকেই আপনাদের দেখানোর চেষ্টা করি এবং এই জায়গাগুলো সম্বন্ধে একটু জানানোর চেষ্টা করি, যেন আমাদের এই সমৃদ্ধের জায়গাটা যদি বলি, এইখানকার এই জনপদের লোকজন যে কতটা বৃক্ষপ্রেমী, এইখানে না আসলে বা এই রসুলপুরের এই রোডটাতে না আসলে আপনারা বুঝতে পারবেন না। তো এই জায়গাগুলোকে যদি আসতে চান তাহলে অবশ্যই আপনার হযরতপুরের মধ্যেই বালুরচর ব্রিজ বললেই আসলে সবাই চিনিয়ে দেবে, সবাই সুন্দরভাবে আপনাদের নিয়ে আসবে।
যদি এই বৃক্ষের সমারোহের কাছে বা এই বৃক্ষের সমারোহের সাথে যদি আপনারা সম্পৃক্ত হতে চান, তাহলে অবশ্যই এই বালুরচরের এই রাস্তাটিতে আপনারা চলে আসুন। আসলে আমরা এই জায়গাগুলোকে আপনাদের দেখুন, সবাই আপনার দেখুন সবাই আড্ডা দিচ্ছে, এই দেখানোর চেষ্টা করছি সবাই। তো দর্শক, অনেক কিছু জানলাম, অনেক কিছু দেখালাম, অনেক কিছু দেখাবো বলে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তো যদি আমাদের অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট তো অবশ্যই করবেন। কমেন্ট করে আমাদেরকে আরও বেশি উৎসাহিত করবেন। শুধু দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। শিকড়কে জানিতে রে বন্ধু।